আসসালামু আলাইকুম। মিনাসান কন্নিচুয়া। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানিজ ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। আমরা গত ভিডিওতে হচ্ছে লেসন 15 শিখেছি, আমরা এই ভিডিওতে হচ্ছে লেসন 16 শিখবো, 16-র ভোকাবুলারি। হ্যাঁ, চলেন শুরু করি। হাজিমে মাসো কি বলছে? নরিমাস। হ্যাঁ, প্রথম ভোকাবুলারিটা হচ্ছে নরিমাস। নরিমাস মানে হচ্ছে চড়া অথবা কোনো কিছুতে উঠাকে বলা হয় নরিমাস। যদি আমরা বলি দেনশানি নরিমাস তাহলে হচ্ছে ট্রেন অথবা বাসে চড়া বোঝায়। তারপর দেখি ওরিমাস। ওরিমাস মানে নামা বোঝায়। হ্যাঁ, কোনো কিছু থেকে নামা বোঝায়। যদি বলি দেনশা ও ওরিমাস তাহলে হবে ট্রেন অথবা বাস থেকে নামা। তারপর দেখি নরিকাইমাস। হ্যাঁ, নরিকাইমাস মানে পরিবর্তন করা। হ্যাঁ, বাস ট্রেন কোনো কিছু পরিবর্তনকে বলা হয় নরিকাইমাস। আবিমাস। হ্যাঁ, আবিমাস মানে হচ্ছে কোনো কিছু লওয়া বা নেওয়া বোঝায়। হ্যাঁ, নেওয়া অথবা করা বোঝায়। যদি আমরা বলি শাওয়া ও আবিমাস তাহলে বোঝাবে গোসল করা অথবা গোসল নেওয়া, এমন কিছু বোঝায়। দেখি ইরে মাস। হ্যাঁ, ইরে মাসের kanjiটা খুব ইম্পর্টেন্ট, এটা আপনারা পড়বেন। হ্যাঁ, এটা 5-এ আসে। ইরে মাস মানে ঢোকানো অথবা প্রবেশ করানো। দাসি মাস। হ্যাঁ, দাসি মাসের kanjiটা খুব ইম্পর্টেন্ট। দাসি মাস মানে বের করা অথবা উত্তোলন করা। তারপরে হাইরি মাস। হ্যাঁ, হাইরি মাসের kanjiটাও খুব ইম্পর্টেন্ট। দেখেন হাইরি মাস আর ইরে মাস একই। হ্যাঁ, এটা একটু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, এই দুইটা কিন্তু kanji একই kanji, জাস্ট একটু লক্ষ্য রাখতে হবে। এই যে এইখানে এই চিহ্ন, এইটা ই রে আর এটা রি। হ্যাঁ, এই দুইটা হচ্ছে কনফিউজড, এই দুইটা মিলে আপনারা যেন ভুল করবেন না। অপশনে হচ্ছে এই দুইটাই দেওয়া থাকবে kanjiর অপশনে। হ্যাঁ, তার মানে এখানে হাইরি মাস মানে কি বোঝা যাচ্ছে? এখানে প্রবেশ করা বোঝাচ্ছে। তার মানে কি এখানে যদি আমরা ধরি দাইগাকুনি হাইরি মাস, বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা। আর আগেরটা কি ছিল? ইরে মাস মানে ঢুকানো, কোনো কিছুতে রুমে ঢুকানো। হ্যাঁ, হিয়া ও সরি হেয়ানি হাইরি মাস, রুমে প্রবেশ করা, এমন কিছু বোঝাবে। হ্যাঁ, আর এটা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা। দে মাস, এই দে মাসের kanjiটাও খুব ইম্পর্টেন্ট। <clears throat> দেখেন এই দাসী মাস আর এই দে মাস একই কিন্তু। হ্যাঁ, কিন্তু লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, এখানে she she যদি থাকে তাহলে দাসী, আর যদি এখানে মাঝখানে শি না থাকে তাহলে দে মাস। দাইগাকু ও দে মাস, স্নাতক পাশ করা। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় থেকে কি স্নাতক পাশ করা বোঝাবে। তারপরে ইয়ামে মাস, ইয়ামে মাস মানে বিশ্রাম নেওয়া। তোমার যদি কাইসা ও ইয়ামে মাস তাহলে কোম্পানি থেকে বিশ্রাম নেওয়া বা ছুটি নেওয়া বোঝাবে। তারপরে দেখি ওশি মাস, ওশি মাস মানে চাপ দেওয়া অথবা ধাক্কা দেওয়া। তারপরে ওয়াকাই, ওয়াকাই মানে যুবক।
নাগাই, নাগাই মানে নাগার kanjiটা খুব ইম্পর্টেন্ট। নাগাই, নাগাই মানে দীর্ঘ অথবা লম্বা বোঝাবে। মিজিকাই, মিজিকাই মানে ছোট অথবা খাটো। আকারুই, হ্যাঁ আকারুইয়ের kanjiটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখবেন আকারুই মানে উজ্জ্বল অথবা আলো। পরে কুরাই, হ্যাঁ কুরাইয়ের kanjiটাও ইম্পর্টেন্ট, কুরাই মানে অন্ধকার। তো সেগা তাকাই, সেগা তাকাই মানে লম্বা মানুষ, হ্যাঁ। আতামাগা ই, হ্যাঁ আতামাগা ই চালাক বা সুদর্শন বোঝাবে। আতামাগা ই মানে মাথা ভালো, এমন মানে তার হচ্ছে মাথাটা ভালো, হ্যাঁ এরকম অর্থে বোঝায় আর কি। বলে না সে অনেক ব্রেনি, সেটাকে বলা হয় আতামাগাগা ই। খারাদা, খারাদা মানে শরীর, খারাদার kanjiটা খুব ইম্পর্টেন্ট। আতামা, আতামা মানে মাথা। দেখেন এখানে বডি পার্ট দেখাবে সব, হ্যাঁ বডি পার্ট। কামি, কামি মানে চুল। তারপরে কাও, কাও, কাও মানে চেহারা। মেয়ে, এই মেয়ের kanjiটা খুব ইম্পর্টেন্ট, মেয়ে মানে চোখ। মিমি, মিমির kanjiটা হচ্ছে N5 আছে, মিমি, মিমি মানে কান। কুচি, কুচির kanjiটা হচ্ছে N5 আছে, কুচি মানে হচ্ছে মুখ। তারপরে হা, হা মানে দাঁত। কুবি, হ্যাঁ কুবি মানে ঘাড়, কুবি মানে ঘাড়। তারপর দেখি অনাকা, অনাকা মানে পেট। আশি, হ্যাঁ আশির kanjiটা ইম্পর্টেন্ট, আশি মানে পা। তারপর দেখি সা বিসু মানে সার্ভিস অথবা বাংলা যেটা বলা হয় সেবা। জগিঙ্গু, হ্যাঁ জগিঙ্গু মানে জগিং করা বোঝায়, যেটা জগিং আমরা যেটা ব্যায়াম করি সেটাকে বোঝা হয়। শাওয়া, শাওয়া মানে গোসল করা বোঝায়। হ্যাঁ ক্লাস কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, হ্যাঁ ক্লাসটা কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করে দিয়েন, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলেন না। আমি নতুন একটি বই লিখেছি, বইটার নাম দিয়েছি হচ্ছে দেখেন kanji বস। এই kanji বসে কি কি পাবেন আপনারা, প্র্যাকটিস বুক হিসাবে আমি এটা বানাইছি, আপনারা প্র্যাকটিস করতে পারবেন আর কি। এই বইয়ের মধ্যে কি প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে N5 এর যে kanji আছে 120টা, এই 120টার বাইরে আপনার পরীক্ষাতে একটা kanjiও থাকবে না। এই kanjiগুলোকে সমস্ত kanjiগুলোকে আমি সুন্দর করে গুছায় গুছায় আর কি আমি এই বইটা বানিয়েছি। চলেন বইটা দেখা যাক। হ্যাঁ এটা হচ্ছে আমার হচ্ছে কোচিংয়ের আর কি নাম, আর এই যে বইটা আমি নিজেই বানিয়েছি, হ্যাঁ আমার নাম। দেখি আমি যদি একটু সিম্পল দেখাই, আমি সিম্পল হিসাবে ডেমো হিসাবে রাখছি হচ্ছে টি গাছ, হ্যাঁ গাছের kanji 13 নম্বর যে kanjiটা আমি আর কি বইয়ের মধ্যে আছে আমার, সেটা হচ্ছে গাছের kanji। গাছ দেখেন ছবি দিয়ে দিয়ে আর কি, এই যে গাছ থেকে এই দেখেন গাছের খাঞ্জিটা আসছে কত ইজি ভাবে না। আর এইখানে হচ্ছে তার কুনিয়মি দিয়ে রাখছি, উনিয়মি দিয়ে রাখছি, এখানে ব্যবহার দিয়ে রাখছি কি মানে গাছ, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে এইটা থেকে এইটার সব ব্যবহার দিয়ে রাখছি, আর এই যে প্র্যাকটিস দিয়ে রাখছি, হ্যাঁ, ফাঁকা ঘরে দেখেন সব প্র্যাকটিস। এই ফাঁকা ঘরগুলোতে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আর বইটা যদি কিনতে চান আপনারা অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনাদের বইটা অর্ডার দিতে হবে। দেখেন ওটা গাছের খাঞ্জি শিকার পরে এই যে গাছের মাঝখানে যদি আবার এই চিহ্নটুকু আমরা দিয়ে দিই তাহলে হয়ে যায় কি বইয়ের খাঞ্জি, হ্যাঁ, জাপানিজের বইয়ে দেখেন গাছ, এই যে গাছের এইটুকু নিচে যদি একটা টান দিয়ে দিই মানে সিমিলার খাঞ্জি। আপনি যদি হচ্ছে কি বলে গাছের খাঞ্জি পারেন, গাছের খাঞ্জি থেকে মাঝখানে একটা টান দিলেই কি হয়ে যাচ্ছে বইয়ের খাঞ্জি। একটা খাঞ্জি পারলে আরেকটা খাঞ্জি। দেখে আমরা আরো উদাহরণ দিয়ে রাখছি। এই যে 17 নম্বর, 17 নম্বর কি বলছে মানুষ, এই দেখেন এটা হচ্ছে মানুষের খাঞ্জি, এই যে মানুষ থেকেই হচ্ছে এটা এইভাবে আর কি মানুষের খাঞ্জিটা আসছে। মানুষের খাঞ্জি এই যে কুনিয়মি উনিয়মি দিয়ে রাখছে, এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, এই যে খাঞ্জি প্র্যাকটিসের জন্য ঘর রাখছি। মানে আপনারা যদি বইটা কেনেন তাহলে আপনাদের ইনশাল্লাহ খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে আর কি, হ্যাঁ, খাতার প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। আমরা লাস্ট এই দেখেন আমরা মানুষের মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই, হ্যাঁ, মানুষের খাঞ্জির মাঝখানে কি যদি আমরা এই দাগটা দিয়ে দিই দেখেন, তাহলে হয়ে যাচ্ছে বড়র খাঞ্জি, বিগ, হ্যাঁ, বিগের খাঞ্জি, বড়, জাপানিসে যেটা বড় বলা হয় সেটা হচ্ছে খাঞ্জি। এটার ব্যবহার দিয়ে রাখছি, এই দেখেন এটা ব্যবহার তিনটা, একটা দুইটা আর এই একটা তিনটা, এই তিনটা ব্যবহার, তিনটা ব্যবহারের জন্য এই যে ঘর রাখছি। আর এখানে হচ্ছে এই যে দেখেন এখানে সব প্র্যাকটিস রাখছি। এই প্র্যাকটিসগুলো যদি আপনারা ঘরের মধ্যে করেন তাহলে আপনাদের খাতা কেনার কোনো দরকার নেই, হ্যাঁ। তারপরে আমরা খাঞ্জি নাম্বার 21 দেখি, 21-এ কি বলছে, 21 বলছে এখানে কুচি, হ্যাঁ, মুখ, এই দেখেন এখানে মুখ থেকে এই খাঞ্জিটা আসছে, হ্যাঁ। আমরা যদি এই মুখের খাঞ্জি পারি, এই মুখের খাঞ্জির মাঝখানে যদি আমরা একটা দাগ দিয়ে দিই তাহলে হয়ে যাচ্ছে কি সূর্য অথবা দিন, ডে, হ্যাঁ, সান অথবা ডে। দেখেন খুব সুন্দরভাবে আমি গুছায় গুছায় এই বইটা বানাইছি আর কি। একটা খাঞ্জি শিখলে আপনার আরেকটা খাঞ্জি অটোমেটিক শিখতে পারবেন। এইভাবে 120টা খাঞ্জি আমি পুরা সাজাইছি। আপনারা যদি আমার খাঞ্জি ক্লাস দেখতে চান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই খাঞ্জির ক্লাসের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে আসবেন। আর বই অর্ডার করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। তারপরে দেখি আমাদের যখন 120টা খাঞ্জি শেষ হয়ে যাবে তখন হচ্ছে আমরা প্রশ্ন যে সলভিং যে ক্লাসটা আছে, হ্যাঁ, প্রশ্ন সলভ, এই যে এইখানে আছে কত কোশ্চেন সলভ নাম্বার কি 1, এইভাবে আমি 25টা প্রশ্ন সলভ দিয়ে রাখছি আর কি, হ্যাঁ, প্রশ্ন দিয়ে রাখছি। প্রত্যেকটা সলভের মধ্যে 10টা করে প্রশ্ন পাবেন। এই দেখেন এই যে 10টা, এই 10টা করে প্র্যাকটিস করবেন। 10টা পর পরে যে এটা হচ্ছে 2, এরকম 10টা যখন আপনার প্র্যাকটিস হয়ে যাবে, 10টা প্র্যাকটিস হয়ে গেলে তখন আপনারা উত্তর দেখতে পারবেন আর কি, হ্যাঁ, উত্তর দেওয়া আছে 10টা পর পরে, সরি মাফ করবেন, 10টা পর পর আর কি উত্তর দেওয়া আছে, হ্যাঁ। সো খাঞ্জি বইটা খুবই সুন্দর, খুবই মজার। আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমাকে দেখবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা ইনশাল্লাহ এই লিঙ্কে যোগাযোগ করবেন। প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। সো চলেন আমরা ক্লাসে ফিরে যাই। মাফ করবেন 3 মিনিট সময় নেওয়ার জন্য।
তারপরে দেখছি কি বলছে, মিদরি, হ্যাঁ, মিদরি মানে সবুজ, মানে রং বোঝাচ্ছে, মিদরি মানে সবুজ। ওতেয়ারা, হ্যাঁ, ওতেয়ারা kanji টি ইম্পর্টেন্ট। ওতেয়ারা মানে ওতেরা, সরি তেরা, হ্যাঁ, তেরা, তেরা মানে বৌদ্ধ মন্দির বোঝাচ্ছে। জিনজা, হ্যাঁ, জিনজা মানে শিন্তো মন্দির, হ্যাঁ, এগুলো সব মন্দিরের নাম, হ্যাঁ। তারপর দেখি রিউ গাকুসেই, রিউ গাকুসেই মানে বিদেশি স্টুডেন্ট। বান, বান মানে নাম্বার। তারপরে দেখি দৌয়াতে মানে কিভাবে, হ্যাঁ, দৌয়াতে মানে কিভাবে। দোনো, দোনো মানে কোনটা, হ্যাঁ, অথবা কোনটি। ইয়ে, হ্যাঁ, ইয়ে মাদা মাদা দেশ, মাদা মাদা দেশ মানে ঠিক না, হ্যাঁ, ইয়ে মানে এই কাজটা, ইয়ে মানে না, আমাকে অনেক দূরে যেতে হয়। মাদা মাদা দেশ মানে এটা আসলে ঠিক না বা এটা করেন না, এমন কিছু বোঝায়, হ্যাঁ, সহজ ভাষায় যদি আমরা বলি আর কি। তারপর দেখি ওহিখি, এটা বলেন ওহিখি দাসি দেশকা, আপনি কি টাকা উত্তোলন করেছেন বা করবেন, এমন বোঝাবে, হ্যাঁ। তারপরে মাজু, হ্যাঁ, মাজু মানে সর্বপ্রথমে, প্রথমে যে কাজটা করা হয় সেটাকে বলা হয় মাজু। তারপর দেখেন কিয়াতসো কাদো, হ্যাঁ, কিয়াতসো কাদো মানে নগদ বিতরণ যে কার্ড, হ্যাঁ, আমরা যেটাকে বলি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, সেটা ধরতে পারেন আপনার। তারপরে আন, আন, তারপরে কি শো বানগো, হ্যাঁ, আন শো বানগো মানে ব্যক্তিগত পরিচয় নাম্বার বা পিন নাম্বারকে বলা হয় আনশো বানগো। সুগিনি, সুগুনি মানে পরবর্তী। তারপরে খিনগাকু, খিনগাকু মানে টাকার পরিমাণ। তারপরে গাকু নিন, গাকু নিন মানে নিশ্চিত করা। তারপরে যদি আমরা দেখি বেতান না বোতান, বোতান, বোতান মানে বোতাম, যেটা হচ্ছে আমাদের বোতাম আছে সেই বোতামকে বলা হয় বোতান। জে আর, হ্যাঁ, জে আর, জে আর মানে japan রেলওয়ে। তারপরে হচ্ছে আজিয়া, হ্যাঁ, আজিয়া আজিয়া মানে এশিয়া। তারপরে বান্দন, হ্যাঁ, বান্দন মানে ইন্দোনেশিয়ার একটা বাঙ্গুন একটা শহরের নাম। তারপরে বেরাকুসু, হ্যাঁ, বেরাকুরুসু, তারপর দেখেন ভেরাক্রুজ বা মেক্সিকোর একটা প্রদেশের নামকে বলা হয়। ফুরানকেন, ফুরানকেন, হ্যাঁ মানে ফ্রাঙ্কেন একটা জার্মানের একটা প্রদেশের নাম। এই নামগুলো যে কেন দেয় আমি নিজেও বুঝি না, এগুলো আসলে লাগেই না। তারপরে ফুয়ে, হ্যাঁ ফুয়ে, ফুয়ে মানে হুয়ে একটা ভিয়েতনামের একটা জায়গার নাম। বেতনামু, হ্যাঁ মানে ভিয়েতনাম। তারপরে যদি আমরা দেখি দাইগাকু মাই, হ্যাঁ দাইগাকু মাই মানে বাস স্টপের একটা নাম, দাইগাকু মাই। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ। ক্লাস কেমন লাগলো সকলেই অবশ্যই কমেন্ট করে জানান, আর লাইক করতে ভুলেন না, হ্যাঁ লাইক করতে ভুলেন না। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলেন না। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ। মিনাসান কোকোরোকার আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।